আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখির ঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ রবিবার বিশে ডিসেম্বর দুই হাজার বিশ। বরাবরের মতো আজকেও টঙ্গী বাজার পাখির হাটটা বসেছে। তো এখন একদম সকাল, ওয়েদারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। অনেকেই জানতে চেয়েছেন ভাই টঙ্গী বাজার পাখির হাটটা কোথায় বসে। এটা আসলে টঙ্গী বাজার পাখির হাটটা এটা আবদুল্লাপুরের পাশে, টঙ্গী বাজার নাম, গাজীপুর জেলা। এটা হলো সেনা কল্যাণ ভবন। এই যে আপনারা সবাই অনেকে সেনা কল্যাণ ভবনটা চিনেন। সেনা সেনা কল্যাণ ভবনের পাশে এই হাটটা অবস্থিত। তো গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় এই টঙ্গী বাজার পাখির হাট। তো আজকে সকাল সবাই আসতেছে, তো ভালো কিছু দেখানো এবং ভালো কোনো মিউটেশনের দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব। তো বরাবরের মতো আপনারা সবসময় আমাকে ভালো মন্দ কমেন্টস করেন, উপদেশ দেন, সেটা সবসময় করে যাবেন ইনশাল্লাহ। ভুল ত্রুটি মানুষের থাকে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আপনাদেরকে যেটা ভালো মনে হবে ভালো কিছু পাখি দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার ভিডিওটা একদম নতুন দেখতেছেন প্লিজ তাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এটা ইব্রাহিম ভাইয়ের শপ। ইব্রাহিম ভাই মাত্র বাজারে চলে আসছে, ইনশাল্লাহ গুজগাছ চলতেছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ইব্রাহিম ভাইয়ের শপটা আগে দেখিয়ে নিলাম। তো আর কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। সাথে থাকুন, দেখতে থাকুন। টেম বেবি, বন্ধুরা টেম বেবিটা দেখতেছেন, টেম বেবিটা ফিক্সড দুই হাজার টাকা, একদম পুরো ফুল টেম। এটা গ্রে বলে, গ্রে পাইট।
পাইট হবে,
হ্যাঁ, ও আচ্ছা পাইট আছে। তো একদম হ্যান্ড ফিট করার জন্য উপযুক্ত সময়, আর টেম করার জন্য খুব যথেষ্ট। আমাদের হৃদয়ের ভাইয়ের কাছে পুরো ফুল একটা ইন্ডিয়ান রিং রেড। এই মিউটেশনটা কি এটার? গ্রে, কথা বলে তাই না?
হ্যাঁ, মিঠু মিঠু বলতে পারে।
মিঠু মিঠু বলতে পারে। বয়স ছয় মাস। মেল না ফিমেল
এটা এখন বলা যাবে না, কারণ দুই আড়াই বছরে অ্যাডাল্ট হয়।
এখনো বলা যাবে না। পুরোপুরি ফুল ট্যাম করা। যাদের এটা কেমন প্রাইসটা চাওয়া হচ্ছে কেমন?
প্রাইসটা পনেরো হাজার টাকা চাওয়া
পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। আলোচনা সাপেক্ষে যদি কাছে আসেন সেক্ষেত্রে হৃদয় ভাই কিছুটা কম রাখা যাবে।
ফুল টাইম, এই যে ও কান্দে ছাড়া কিছুই বোঝে না।
আচ্ছা, পুরো ফুল ট্যাম। আচ্ছা বন্ধুরা দেখতেছেন পুরো ফুল ট্যাম, ওই সবসময় কাঁধে হাতে থাকে। আর এখানে কিছু লাভবার্ড নিয়ে আসছে। লাভবার্ডগুলা পাঁচ হাজার চার হাজার টাকা জোড়া, মিউটেশন বুঝে। এখানে এক জোড়া গ্রে আছে, গ্রেটা বাচ্চা, বয়স দুই আড়াই মাস বয়স, এটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে এক একটা কোনোর আছে, জান্ডি কোনোর, কোনোটার প্রাইস চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। এখানে ডায়মন্ড, এটা মেল না, এটা মেল।
মেল, এটা মেল।
এখানে এই ঘুঘু আছে, ডায়মন্ড অফ ঘুঘুগুলো, ঘুঘুগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা জোড়া। এখানে হোয়াইট ফেস আছে, সিনামন পাল আছে, লুটিনো আছে। বিভিন্ন প্রাইসগুলো বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম বলা যাবে আর কি। ইনশাল্লাহ নাম্বার দেওয়া থাকবে। হৃদয় ভাই তোমার নাম্বারটা দিয়ে দেন।
শুধু লাভবার্ডগুলো দেখাইছিলেন?
হ্যাঁ দেখাইছি,
Zero one eight six zero one eight six zero one নাম্বারটা ভুলে গেছি, eight six triple two
zero one eight six zero one eight six triple two eight triple zero.
eight triple zero. এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি নিতে পারবে।
ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি দেখা দেওয়া যাবে। বন্ধুরা বন্ধুরা এখানে এক জোড়া ঘুঘু আছে, ঘুঘুটার জোড়া চাওয়া হচ্ছে আটশো টাকা। হ্যাঁ জোড়াটা আটশো টাকা। এটা হলো মেল, এটা হলো ফিমেল। তো খুবই সুন্দর একটা পেয়ার, ভাই নিজে পালে, আজকে হয়তো বা বিক্রি করতে চলে আসছে। ভাইয়ের কাছে আরো পাখি আছে? আরো পাখি আছে, একদম ঘরের পাখি। বন্ধুরা এখানে ঘুঘু দেখতেছেন, ঘুঘুগুলা পেয়ার চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। Male female hundred percent confirm করে দেওয়া যাবে। এখানে একটা জাভা আছে, জাভা জাভাগুলো জোড়া তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এগুলো আপনার আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। এখানে গ্রে আছে, গ্রে মেল আছে, ফিমেল আছে। গ্রেগুলা ছয় হাজার টাকা, লুটেনোগুলা লুটেনো পাইটগুলা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে বাজরি আছে, বাজরির বেবিগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া। এখানে বাজরির কিছু মিউটেশন আছে, ভালো মানের কিছু বাজরি আছে, ক্লাসিক, অ্যালবিনিও, এগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া। এখানে বাজরিগুলা সাতশো থেকে আটশো টাকা জোড়া, এগুলা সেল করা হচ্ছে। এখানে যথেষ্ট কালারফুল কিছু বাজরিগার আছে, এগুলো একদম পুরো ফুল অ্যাডাল্ট, অ্যাডাল্টগুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া। এখানে কিছু আছে বাজরিগারগুলা আটশো থেকে এক হাজার টাকা জোড়া। এখানে কিছু জেব্রা ফিন্স আছে, ফিন্সগুলা আটশো থেকে এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। খরগোশগুলো male female hundred percent confirm, তো এগুলো জোড়া চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। এখানে কিছু ডায়মন্ড সরি ঘুঘু আছে, ঘুঘুগুলো পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। খরগোশের অনেক সুন্দর সুন্দর কিউট বেবি আছে, বেবিগুলো প্রায় চাওয়া হচ্ছে আটশো টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে সব কিছুই কম রাখবে ভাই বলতেছে, তো এর জন্য আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর জন্য সবগুলো প্রাইস সিঙ্গেল সিঙ্গেল বলা সম্ভব না, অ্যাভারেজ বলে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করলে এই খরগোশ বলেন, বাজরিগার বলেন, এগুলা দেওয়া যাবে ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক পাখি আসছে টঙ্গী বাজার পাখির হাটে, তো চেষ্টা করব পাখিগুলো সবগুলো আপনাদেরকে দেখানোর জন্য।
এখানে এক পেয়ার লোটেনো আছে, লোটেনো পেয়ারটা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। গ্রেটা চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এখানে এক পিস ফন্ট আছে, ফন্টটার সিঙ্গেল, এটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর বাজরিগার আসছে, ক্লাসিক আসছে, স্পেঞ্জাল আছে, এগুলা সবগুলা বেশিরভাগই নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে। কত করে জোড়া চাচ্ছেন ভাই এগুলা? জোড়া কত? জোড়া পাঁচশো। বন্ধুরা দামটাও অনেকটাই রিজনেবল। আসলে এইসব জোড়াগুলা আটশো এক হাজার টাকা সেল হইতো, আজকে ভাই নিয়ে আসছে পাঁচশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো আপনারা আসলে যারা শীতের মধ্যে পাখি ভয় পাচ্ছেন, যদি সুন্দর মতো রাখতে পারেন, পাখির প্রাইস কম থাকে শীতে, তাহলে তারা নিয়ে হয়তো বা এগুলা পালন করতে পারেন ইনশাল্লাহ। আরও অনেক পাখি আসছে, আসছে।
বন্ধুরা চলে দেখানোর চেষ্টা করবো।
খুব ভালো কিছু ভাই ট্যাম নিয়ে আসছে। এখানে গ্রে আছে, ফন্ট আছে, লুটেনো আছে, বিভিন্ন মিউটেশন অনুযায়ী দামগুলা বলা যাবে। গ্রেগুলা দুই হাজার টাকা পিস, লোটেনোটা ফিক্সড পঁচিশশো টাকা, ফন্টটা দুই হাজার টাকা। তারপরও ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে রাখা যাবে। ভাই বেশ কিছু বাজরিগার নিয়ে আসছে। ভাই বাজরিগারগুলো কত করে?
বাজিকারগুলি সাতশো থেকে আটশো টাকার ভিতরেই দিতেছি,
আচ্ছা, সাতশো থেকে আটশো টাকার মধ্যে জোড়াগুলা চাওয়া হচ্ছে। আর যদি বেশি নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে দেওয়া যাবে।
অবশ্যই কম রাখা যাবে।
আর আজকে পাখির পরিমাণটা ভাইয়ের কাছে কম, অন্য সময় অনেক বেশি নিয়ে আসে। এটা ফিমেল নাকি?
এটা ফিমেল, পঁচিশশো টাকা চাচ্ছি ভাইয়া,
ফিমেলটা কত টাকা চাওয়া হচ্ছে? পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ পাখির দাম কিছুটা হলেও কম আছে। হ্যাঁ, তো আরও ভাই আজকে বাজরিগার একদম পুরো পুরো ফুল বেবি সহ হাড়ি সহ নিয়ে আসছে।
বেবি সহ আছে,
আপনারা যদি চান এসব হাড়ি সহ বেবি সহ কিন্তু পাখিগুলা নিতে পারেন। খাঁচায় দিলে অবশ্যই ইনশাল্লাহ তাদের বেবি বেবিকেও খাওয়াবে, সুস্থ সবল পাখি।
পাখি ভালো একদম সুস্থ সবল।
এগুলা একদম পুরো ব্রিডিং পেয়ার, এগুলা নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নাই। ভাই আজকে কি ব্লকও নিয়ে আসছেন নাকি?
ব্লক নিয়ে আসছি। হ্যাঁ, অনেক ভাইয়েরা আছে ব্লক সম্বন্ধে জানে না, পাখি খাওয়ায় না পাখিরে, পাখিগুলি ভালো থাকবে এই ব্লকগুলি খাওয়াইলে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হাইগ্রো ব্লক আছে, মিনারেল ব্লক আছে।
মিনারেল ব্লক আছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ যারা চান এগুলা সবই দেওয়া যাবে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই আমার পাখিগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটা লিখে রাখেন, zero one nine one two zero four nine four two seven.
zero one nine one two zero four nine four two seven.
এই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পাখি লাগুক আমার অবশ্যই জানাবেন, আমি যদি পারি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই, অনেক ধন্যবাদ ভাই।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
বন্ধুরা এখানে কিছু লোটেনো পেয়ার দেখতেছেন, একদম লোটেনো রেড আই, সবগুলা বয়স চার থেকে পাঁচ মাস বয়স। এগুলা জোড়া চাওয়া হচ্ছে আটশো টাকা, আলোচনা সাপেক্ষে হয়তোবা কিছুটা কম রাখা যাবে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে এক জোড়া ব্রিডিং পেয়ার আছে, সেটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা হলো অ্যালবিনিও, আর একটা হলো ক্লাসিকের মধ্যে। তো এগুলা অ্যালবিনোর, এই যে একটা অ্যালবিনোগুলো খুব সুন্দর। তো আসলে অনেক ভালো ভালো পাখি টঙ্গী বাজার পাওয়া যায়। আপনারা টঙ্গী বাজার আসলে অনেক ভালো কোনো মিউটেশনের পাখি নিতে পারবেন। যারা বাজরি পালার জন্য শখ করেন তারা দেখে শুনে সুস্থ পাখি অবশ্যই টঙ্গী বাজার থেকে নিয়ে যাবেন। বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া ফিন্স, হোয়াইট ফিন্স।
বাচ্চাদের আরেক কালার।
ফিন্সটা ফিন্সটা আর বেবি সহ আসছে। বেবির বেবির কালার কি আসছে? এটা ফন কালার আসছে। ওই যে বেবিগুলাকে খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ আসলেই দেখতে ভালো লাগতেছে। হ্যাঁ, ফন ফন কালার বেবি আসছে, দুইটা বেবি সহ ফিন্সের জোড়াটা কত চাওয়া হচ্ছে? ষোলোশো টাকা, একদম খাঁচা সহ নাকি? খাঁচা সহ ফিন্সটার জোড়ার দাম চাওয়া হচ্ছে ষোলোশো টাকা। কিছু কম রাখা যাবে না, এটাই দাম? আচ্ছা, তার মানে পনেরোশো টাকা একদম খাঁচা সহ ফিন্সের ফিক্সড পনেরোশো টাকা। তোমার নাম্বারটা কত, মোবাইল নাম্বারটা? Zero one seven one five double six two double nine five. জি, যাদের দরকার অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে ফিন্সটা পাবেন। লোকেশন কোথায়? গাজীপুরা, গাজীপুরা সাতাইশ। জি, এখানে বন্ধুরা দেখতেছেন লটিনো পেয়ারটা, লটিনো রেড আই, এটা আঠারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া রেনবো, স্কাই রেনবো আছে, এফজিবি আছে, এটা ষোলোশো টাকা জোড়া। এখানে বেশ কিছু লটিনো পেয়ার আছে, পেয়ারগুলা ষোলোশো পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। এখানে এক জোড়া কোকাট ইয়ার বাজরিগার আছে, বাজরিগারটা পুরো ফুল অ্যাডাল্ট মুডে আছে, তো এটা পনেরোশো টাকা চাচ্ছে। এখানে এক পেয়ার আছে, এটার প্রাইসটাও পনেরোশো টাকা চাচ্ছে। কোকাটাইলগুলা male female hundred percent confirm করে বিক্রি করবে, তো এগুলা সাড়ে ছয় হাজার করে চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। তো ভাই আপনি কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতেন।
Zero one three three zero eight five three nine two double six.
Zero one three zero eight five three nine two double six. অনেক ধন্যবাদ ভাই। এখানে একটা সুন্দর ট্যাম বেবি আছে, ট্যাম বেবিটার দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। ট্যামটা পুরো ফুল ট্যাম, নিজে নিজে খেতে পারে। বয়সটা হবে দুই মাস প্লাস আর কি। আর এখানে একটা বেবি আছে, লটিনো বেবি, বেবিটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। এটার বয়স পঁচিশ দিনের মতো হবে। কিছু বাজরিগারের বেবি আছে, বাজরিগারের বেবিগুলো ছয়শো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে একটা কোকাটাইলের বেবিটার বয়স চল্লিশ দিন হবে, তো এটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। এখানে আপনার লাভবার্ডের বেবিটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। এই রেনবো, এফজিবি, ভাইলট এগুলোর দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা পেয়ার, তার মানে সাড়ে সাতশো টাকা পার পিস। এখানে বেশ কিছু লাভবার্ড আছে, লাভবার্ডগুলো অ্যাভারেজ, আসলে সবগুলোর দাম বলা সম্ভব হয় না, তো এর জন্য অ্যাভারেজ দামগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। এখানে বেশ কিছু বাজরিকার আছে, বাজরিকারগুলো দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা ফিক্সড প্রাইস, এক হাজার টাকা চাচ্ছে। এখানে ফিন্স আছে, ফিন্সগুলো আটশো থেকে এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু জাম্বু আছে, জাম্বুগুলো পনেরোশো টাকা। আর যথেষ্ট পাখি উঠছে আজকে টঙ্গী বাজার, ওয়েদারও ভালো আলহামদুলিল্লাহ, পাখিও প্রচুর পাখি আসছে। এগুলো সব দেখতে থাকেন বন্ধুরা, আপনাদের যেটা ভালো লাগবে আমার কাছে সেগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে যথেষ্ট এই মুহূর্তে ক্রেতা বিক্রেতার পরিমাণও হাটে প্রচুর প্রচুর পরিমাণে আসছে, যেটা সকালবেলা এতটা ছিল না। এখন যত বেলা গড়াচ্ছে ততই হাটের অবস্থাটা অনেক ভরপুর, ক্রেতা বিক্রেতা চলে আসতেছে। দেখি আপনাদের আর কি দেখানো যায়। বন্ধুরা অনেকেই আসলে পাখি দেখেন, আমার কাছে ইঁদুরগুলা খুবই ভালো লাগতেছে, এর জন্য আপনাদের জন্য ইঁদুরের ভিডিওটা দিয়ে দিলাম। এগুলা বিলাতি ইঁদুর, বড়গুলা যেগুলা দেখতেছেন এগুলার বয়স তিন থেকে চার মাস, আর যেগুলা ছোটগুলা বেবিগুলা ওইগুলা মাসখানেক বয়স আর কি, পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন এরকম বয়সের ইঁদুরগুলো। এগুলো আপনার যে কোনো নরম খাবারই খায়, বিস্কিট, ভাত, যা দিতে চান নরম খাবারগুলো সবগুলা এগুলা খেতে পারে। যাদের আসলে ইঁদুর পালার শখ আছে তারা টঙ্গী বাজার আসলে এরকম ভালো কিছু বিলাতি ইঁদুর পাবেন ইনশাল্লাহ। ভাই কোকাটেলের এই ট্যাম বেবিটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ট্যাম বেবিটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। এটা বয়স কেমন?
তা বয়স তিরিশ দিন, তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ দিন। এটা জাঞ্জি করা না? না জাঞ্জি করা। আচ্ছা, এমনিতে একা একা খেতে পারে না?
হ্যাঁ, খেতে পারে।
আর এই ছোটটার বয়স কেমন?
ছটার বয়স আপনার বাইশ দিন।
বাইশ দিন বয়স আলহামদুলিল্লাহ। এটা ট্যাম করার জন্য আসলে উপযুক্ত সময়, এটাও পুরো ফুল ট্যাম, এটা ট্যাম করা আছে। এটা নিজে নিজে খেতে পারে, এটা নিজে নিজে খেতে পারে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভাই নাম্বারটা দিয়ে দেন।
Zero one six four six nine eight one three six three.
Zero one six four six nine eight one three six three. আলহামদুলিল্লাহ ভাই।
কিন্তু এখন হ্যান্ড ফিডিং করালে আরো বেশি ভালো হবে আর কি।
এটা বন্ধুরা দেখতেছেন লুটিনো পাল বলে। পালটা আসলে এত অল্প বয়সে যে খাওয়া দাওয়া করে সেটা আসলে অনেক অবাক বিষয়। ওই নিজে নিজেই খাচ্ছে। এটা হ্যান্ড ফিটিং করাইলে হয়তো আর বডিটা ভালো থাকবে। আলহামদুলিল্লাহ নিজে নিজে এখন খাওয়া শিখে গেছে। এটা দাম চাচ্ছেন কেমন?
চব্বিশশো টাকা যাচ্ছে,
চব্বিশশো টাকা চাচ্ছে। তো আলোচনা সাপেক্ষে ভাইয়ের কাছ থেকে কিছুটা কম রাখা যাবে।
কিছু কমানো যাবে আর কি।
ভাই সবসময় আসে, দেখি ভাইকে। ভাই বাজরিগারের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
বাচ্চাগুলো এবারে এবারে আপনার এগারোশো টাকা যাচ্ছে চারটা।
চারটা এভারেজে এগারোশো টাকা চাচ্ছে, তার মানে হয়তোবা আড়াইশো টাকার একটু উপরে পার পিস চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। লাভবারটা কত টাকা?
তারপর সিঙ্গেলটা এটা পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা চাচ্ছেন। এটা মেল না ফিমেল?
মেয়ে মেয়ে মাদি।
এটা মেয়ে, এটা ফিমেল। তো ভাই আজকে পাখি এগুলোই নিয়ে আসছেন না?
আজকে কম আনছে আসলে, প্ল্যান ছিল না প্ল্যান ছিল না আজকে আনার, এই জন্য আমি হঠাৎ করে আসছি।
আচ্ছা আচ্ছা, হট করে আসছে ভাই।
তো
ভাইয়ের কাছে কি আরো কোকাটেল আছে?
কোকাটেল বড়গুলো আছে, বাচ্চা কিছু আছে আর কি কয়েক জোড়া।
আচ্ছা, যদি আপনার নাম্বারটা দিতেন তাহলে।
Zero one nine eight seven four six one eight one six.
Zero one nine eight seven four six one eight one six. অনেক ধন্যবাদ ভাই।
আর আর আমার বাচ্চা সব কোকাটেল বাচ্চা সবগুলো ছোট থেকে খাওয়া শিখে যায় আর কি।
আলহামদুলিল্লাহ। মানে ভাই সোজা কথা, প্রথম থেকেই ট্যাম করার জন্য পুরো ফুল প্রিপারেশন থাকে। তো ট্যাম বেবি যাদের লাগবে তারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে বাচ্চা থেকে।
আর বাচ্চা থেকে খাওয়া মানে খাইতে পারবে একবারে ছোট থেকেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই। এখনও বন্ধুরা অনেক পাখি কবুতর আসতেছে, তো আলহামদুলিল্লাহ দেখতে থাকো, দেখি আর ভালো কিছু দেখানো যায় কিনা আপনাদের। আর ক্রেতা বিক্রেতা তো মানে অনেক অনেক বেশি আজকে। আজকের হাটের অবস্থাটা অনেক ভালো। তো যাদের সাথে কথা বলেছি হয়তোবা বেচা কিনাটা কিছুটা কম। তো সবার জন্য দোয়া করেন, যারা পাখি নিয়ে আসছে অবশ্যই যেন পাখিগুলো বাসায় বিক্রি করে যেতে পারে। আর যদি ইনকেস বিক্রি না হয় তাও সেটাও যে বাসায় গিয়ে খুব ভালো মতো তাদেরকে যত্ন নিতে পারে ইনশাল্লাহ। তো আজকে একদম শেষ পর্যায়ে চলে আসছে। তো সবাই আমার জন্য, আমার পাখির ঘর চ্যানেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলা বেশি বেশি যত্ন নেবেন। আবার নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।